আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাইকে Nazma's kitchen চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে মজাদার nasta নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রেসিপিটি খুবই ইউনিক এবং এর স্বাদ অতুলনীয়। মজাদার এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে ময়দাটি আমরা মেখে নিচ্ছি। ভালোভাবে ময়দাটি মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি অল্প অল্প করে দিয়ে ডোটি ভালোভাবে তৈরি করে নিব। আমরা রুটি বা পরোটার জন্য যেইভাবে ডোটি তৈরি করে থাকি সেমভাবে এই নাস্তাটির ডো তৈরি করে নেব। ভালোভাবে ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা ডোটি গোল করে নিচ্ছি। এর উপরে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। নিয়ে নিয়েছি দুটি ডিম। ডিমগুলোর মধ্যে হালকা একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটি ভালোভাবে ভেজে নেওয়ার পর ডিমগুলো আমরা উঠিয়ে নিব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আদা। আদাটি আমরা আদা বাটা করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেশি আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর এবং মটরশুঁটি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। 6 থেকে 7টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ এবং ফুলকপি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সয়া সস। এখানে আমরা 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো আমরা কাঁটা চামচের সাহায্যে রেশা রেশা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ, চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো অল্প করে, টেস্টিং সল্ট দিয়ে দেওয়ার পর আমরা সবজির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমাদের সবজিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজিটেবলটি আমরা নামিয়ে নিব। চলে আসলাম 30 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে ডোটি আমরা নিয়ে নিচ্ছি। অল্প করে ডো নিয়ে রুটির মতো করে গোল করে নিচ্ছি। হাত দিয়ে গোল করে নেওয়ার পর এখন আমরা রুটির মতো করে বেলে নিব। রুটির মতো বেলে নেওয়ার পর রুটিটি মাঝখান থেকে ভেঙে নিতে হবে এবং সেমভাবে অপর পাশটিও ভেঙে নিতে হবে এবং মাঝখান থেকে চাকুর সাহায্যে কেটে নিতে হবে। মাঝখান থেকে কেটে নেওয়ার পর এক পাশে দিয়ে দিচ্ছি ভেজিটেবল। ভেজিটেবলগুলো দিয়ে দেওয়ার পর আরেক ভাগে দিয়ে দিব ডিম পোস্ট। ডিম পোস্ট দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজিটেবল এবং এক পাশে আমরা ফাঁকা রাখব। চামচের মতো করে আমরা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর হাত দিয়ে চারপাশ মুখ বন্ধ করে দিতে হবে। সেমভাবে দুই পাশ উল্টিয়ে চেপে চেপে মুখটি বন্ধ করে দিব। উল্টিয়ে নেওয়ার পর মনে রাখবেন চারপাশ ভালোভাবে মুখটি বন্ধ করে দিতে হবে, তা না হলে তেলের মধ্যে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত নাস্তাটি আমরা কাঁটা চামচের সাহায্যে মুখগুলো চেপে চেপে বন্ধ করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন এতে অনেক সুন্দর ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। সেমভাবে দুই পাশ ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে দাগ কেটে নিচ্ছি। এখন আমরা তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উপরেও তেলগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো দিয়ে দেওয়াতে উপরের সাইডটিও খুবই সুন্দরভাবে ফুলে ওঠে। এক পাশ হয়ে গিয়েছে, তাই আমরা উল্টিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে চেপে চেপে ভালোভাবে ভেজে নিচ্ছি। দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং এর মধ্যে সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসবে, তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। রুটির মতো করে তৈরি করে চার ভাগের মতো ভেঙে নিতে হবে এবং মাঝখানের একটি অংশ কেটে নিতে হবে। চার ভাগের এক ভাগে দিয়ে দিতে হবে ভেজিটেবল এবং মাঝখানে দিয়ে দিতে হবে ডিম পোস্ট, আরেক পাশে দিয়ে দিব ভেজিটেবল। এখন চামচের মতো করে ভেঙে নিচ্ছি এবং চারপাশের মুখগুলো ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে আমরা ভালোভাবে দাগ কেটে নিচ্ছি। আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং উপরে গুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে দিয়ে চেপে চেপে আমরা ভালোভাবে ভেজে নিব। দুই পাশ ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে উঠিয়ে নিব। চাকুর সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। কেটে নেওয়ার পর পরিবেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটি বিকেলের জন্য তৈরি করে নিতে পারেন, আবার বাসায় গেস্ট আসলেও এইভাবে তৈরি করে সার্ভ করে নিতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ট্রাই করলে বুঝবেন খেতে কতটা মজা। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।